বন্ধুরা, আয়াত এখন একটা কার্ড তৈরি করছে। কিসের জন্য করছো আয়াত?
birthday.
বার্থডের জন্য। কার birthday?
সুমনা মাসি।
ওর সুমো মাসি, মানে আমার বোনের birthday আছে কালকে, তো সেটারই তোড়জোড় হচ্ছে। একটা কার্ড বানাচ্ছে, তাই না? একটা সারপ্রাইজ দেবে। এই ভিডিওটা আমি তোমাদের যেদিন বানাচ্ছে, মানে আজকে বানাচ্ছে, আজকেই আমি পোস্ট করতে পারবো না, কারণ ওর মাসি না হলে দেখে ফেলবে, তাই তো? সারপ্রাইজটাই নষ্ট হয়ে যাবে নাকি? এই ভিডিওটা আমরা
আর গিয়ে কেউ একজন চোখ ধরতে হবে কারোর।
তো এই ভিডিওটা আমরা কালকে পোস্ট করব নাকি?
কালকে, হ্যাঁ।
কালকে রাত্রে নতুবা পরশু দিন সকালবেলা পোস্ট করব, তাই তো?
হুম।
কারণ না হলে মাসি বুঝতে পারা যাবে নাকি?
হুম।
আর কিভাবে সারপ্রাইজ দেবে মাসিকে?
আর তুমি কি গিফট দেবে?
তুমি মাসিকে কীভাবে সারপ্রাইজ দেবে একটু বলো।
আমি তো কাউকে দিয়ে মানে চোখটা বন্ধ করাতে হবে।
তারপর?
তারপর আমি সামনে দাঁড়িয়ে থেকে দিয়ে দেবো।
ও হো, ভেরি গুড। তো কার্ডটা কমপ্লিট করুক, কীরকম হয় না হয় তোমাদেরকে দেখাবো। কন্টিনিউ এখন করে যাচ্ছে। একটা কাপ কেক বানিয়েছে সুন্দর, সেটাকে কালার করেছে এখন।
কালার নাকি বর্ডার?
বর্ডার, বর্ডার, বাবারে বাবা। এর কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি, রানিং। তো হোক, আমি পুরোটা হয়ে গেলে দেখাবো। কার্ডটা, ড্রয়িংটা প্রায় হয়ে এসছে, আর একটু ফিনিশিং বাকি। তো বন্ধুরা, কেমন করছে ও তোমরা জানিও কমেন্টস করে। কার্ডটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এই রকম ঠিক করেছে ও কার্ডের উপরেরটা। অ্যান্ড ভিতরে কি লিখেছে ও? ভিতরে অনেক কিছু লিখেছে, লাভ you মাসি, এখানে হ্যাপি birthday ডিয়ার মাসি। দাঁড়াও দাঁড়াও, লেখাটা পড়ে শোনাই। You always make me feel special and I hope you feel the same joy and love today. Love you মাসি। তো আমি একটু হেল্প করেছিলাম লেখাটাতে। তো এই যে হয়েছে ওর কার্ডটা বানানো, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। আর ওর মাসিকে সবাই একটু birthday উইশ করে দিও, কারণ আজকে ওর মাসির জন্মদিন।